আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজ আমি আপনাদেরকে আরবিক হরফগুলি কিভাবে ছন্দাকারে গাইতে হয় সেটা আমি আপনাদেরকে গেয়ে শোনাবো। আপনারা যদি খুব মন দিয়ে আমাকে শোনেন এবং আমার সাথে যদি গাওয়ার চেষ্টা করেন, তাহলে আমি বিশ্বাস করি আরবিক প্রত্যেকটা হরফ আপনারা অতি সহজে মনে রাখতে পারবেন ইনশাআল্লাহ। সুতরাং আর দেরি না করে আসুন আমরা আরবিক হরফগুলি ছন্দাকারে গেয়ে নেই। আলিফ বা তা সা জিম হা খ দাল দাল রা জাই সিন শিন সাদ ضاد তা জা আইন গাইন ফা কাফ কাফ লাম মিম নুন হা ওয়াও ইয়া। আসুন আমার সাথে জয়েন করুন। আলিফ বা তা সা জিম হা খ দাল দাল রা জাই সিন শিন সাদ ضاد তা জা আইন গাইন ফা কাফ কাফ লাম মিম নুন হা ওয়াও ইয়া। আসুন আমরা আবারও গেয়ে নেই। আলিফ বা তা সা জিম হা খ দাল দাল রা জাই সিন শিন সাদ ضاد তা জা আইন গাইন ফা কাফ কাফ লাম মিম নুন হা ওয়াও ইয়া। মাশাআল্লাহ, আমি আশা করি আপনারা সবাই খুব মন দিয়ে শুনেছেন এবং আমার সাথে গাওয়ার চেষ্টা করেছেন। আমি বিশ্বাস করি আপনারা যদি কয়েকবার শুনেন এবং গাওয়ার চেষ্টা করেন তাহলে প্রত্যেকটা হরফ খুব ভালো করে খুব সহজে মনে রাখতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আরবিক শিকার কোরআনুল কারীম তিলাওয়াত করার জন্য তৌফিক দান করেন, সেই তৌফিক কামনা করে এখানেই শেষ করছি। জাযাকুমুল্লাহু খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।